আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছেন, আর কয়েকদিন পরেই রমজান মাস শুরু হচ্ছে। রমজান মাসের পর, অর্থাৎ রমজান মাসের পর ঈদের পর 10 এপ্রিল আপনাদের কিন্তু পরীক্ষা শুরু হবে। তো রমজান মাসে যেহেতু রোজা রয়েছে, এই রমজান মাসে রোজা রেখেও কিভাবে আপনারা পড়বেন সেই পড়ার রুটিনটি আপনাদেরকে আমরা দিয়েছি। এটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং বেশি বেশি করে আমাদের যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো প্রথমে আসছে সকাল 8টা পর্যন্ত আপনারা কিন্তু ঘুমাবেন। 8টা থেকে 10টা যদি আপনাদের কোচিং থাকে তাহলে 8টা থেকে 10টা পর্যন্ত পড়বেন 2 ঘন্টা, এবং যদি কোচিং না থাকে তাহলে 8টা থেকে 12টা পর্যন্ত 4 ঘন্টা পড়বেন। যেহেতু এ সময় এনার্জি খরচ হলেও আপনারা কিন্তু ক্লান্ত হবেন না, তাই চেষ্টা করবেন দুপুরের আগ মুহূর্তে বেশি করে পড়ার চেষ্টা করতে হবে। এরপরে দুপুরে আপনারা কিন্তু 2টা থেকে, অর্থাৎ নামাজ আছে, নামাজের পরে আপনারা 2টা থেকে আপনারা পড়া শুরু করবেন। 2টা থেকে 4টা পর্যন্ত আপনারা কিন্তু অর্থাৎ আসর নামাজের পূর্ব পর্যন্ত আপনারা 2 ঘন্টা পড়বেন। এবং সন্ধ্যা 7টা থেকে 7:30 পর্যন্ত যেহেতু তারাবির নামাজ রয়েছে, এই জন্য 7টা থেকে 7:30 পর্যন্ত আধা ঘন্টা আপনারা পড়বেন। এরপর রাত হচ্ছে 10টা, যেহেতু তারাবির নামাজ খতম তারাবি বা সূরা তারাবি যেটাই হোক আপনারা 10টা পর্যন্ত তারাবির নামাজে থাকবেন। এরপরে 10টা থেকে 11টা মাত্র 1 ঘন্টা আপনারা পড়বেন, 1 ঘন্টা। এরপরে ঘুমাবেন অবশ্যই অবশ্যই 7 ঘন্টা মেপে মেপে একেবারে হিসাব করে ঘুমাতে হবে এবং নামাজ 5 ওয়াক্ত তাহাজ্জুদ নামাজও আপনারা কিন্তু পরিত্যাগ করবেন না। যেহেতু রমজান মাসে অধিক এনার্জি খরচ করলে আপনারা কিন্তু দুর্বল হয়ে পড়বেন, তাই আপনাদেরকে ভালো প্রোটিন জাতীয় বা ভালো পুষ্টি জাতীয় খাদ্য।